আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, এই দুনিয়ার সবই ওর। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এই আগে আসেন, আগে আসেন। ও আল্লাহ, দেখো তুমি গজল বলছে তো আগে এসছে কে? আসবেন না? এ বাবা, এটা নবীর সুন্নত। আমরা মুসলমান, আমরা যদি গুছিয়ে এসে যদি নবীর সুন্নত জিন্দা না করি, অন্য জাতি তো কেউ করবে না। কি এখনই যদি বলি ইহুদি, নাসারা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মেথর, কোল, ভিল, বাগচি, মুচি, মুন্ডা, তারা কি এই মজলিসের মান রাখবে? কোন কথা কন? ওই করে কারা কয়? হাসছে বলে কারা? এই! জানালা ভেঙে ঢুকে বাবা এরকম টেবিল আছে, টেবিলের তলে সটপাটে শুয়ে পড়েছে। কলেজের প্রফেসর এলো, হেডমাস্টার এলো, ছেলে মেয়েরা সব এলো। আসার পরে বলছে, আচ্ছা এই ছেলেরা, এ মেয়েরা, তোমরা পড়াশোনা করেছো বাবা? বলে হ্যাঁ, খুব করেছি। তো বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? হেডমাস্টার বলছে, আল্লাহ, আমি তো নিজেই জানি না, তো আমার ছেলে মেয়েরা বলবে কি করি? হ্যাঁ, তো কেউ পারবে না। এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, পাঁচ পারে না, কেউ পারে না। তো বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কেউ? কালো। বলে, এই ছেলে, এই, তো পারবি তো বেঞ্চের তলে শুয়ে কেন? উঠ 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 উঠ। ও বাবজি বেঞ্চ ফেঞ্চ চেড়িয়ে আপনার উঠেছে। হেডমাস্টার বলছে, সর্বনাশ, এই বেটা লেখাপড়া করে না, আমার এত ভালো ভালো ছেলে পাচ্ছে না, আর আমি নিজে জানিনি, আর ওকে ঢুকতে মানা করনু, ও ঢুকলো কোন দিক দিয়ে? হ্যাঁ, তো বলে, এই তুই পারবে? বলে হ্যাঁ পারবো, খুব সহজ। বলে সহজ? বলে হ্যাঁ। তো বল তাহলে। বলে সেটা হলো মাথার চুল। কি সেটা হলো? মাথার চুল। কলেজের প্রফেসর চমকিটে বলছে, মাথার চুল? আমি জানি নদী, আর ই বেটা বলছে চুল। হ্যাঁ, এ বাবা, দেখেন নদীকে বিভিন্ন নামে ডাকে না, কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে ভৈরব, কেউ বলে পুকুর, কেউ বলে মাইঠাল, কেউ বলে পুষ্করণী, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর। বলে না, বলে না, বলে জোরে বলুন। বিভিন্ন নামে ডাকে। তো বেটা বলছে চুল আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু। বলে আর, বলে আর একটু নিচে নামলে মুছ। বলে আর কি? বলে আর একটু নিচে নামলে দাড়ি। বলে আর, বলে আর একটু নিচে নামলে বুকের চিয়াড়ি। হেডমাস্টার জোড় হাত করে বলছে, বেটা কালো যদ্দূর নেমেছিস আর নামিস নি, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবকরা, এরা যুবতীরা নামতে নামতে শেষ পর্যায়ে নেমে গেছে বাবা। এখানে যা লোক আছে তার 10 গুণ লোক মেলাতে ঘুরছে। কি বলছেন আপনারা বলুন, ঘুরছে না? এখন জালসা মানেই মেলা, আর যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়। কি বলছেন? কি? হ্যাঁ, ধরা পড়লে ধনঞ্জয় মানে ফাঁসি, আর ধরা না পড়লে এনজয়। শালা মালটা চলে গেল, কোথায় গেলি তাড়াতাড়ি আইবে। হারাম, তোর বাড়িতে বোন নাই, তোর মা নাই, তোর বিটি নাই, তোর বহিন নাই, তার বিটি নাই। এ বাবা কি কথা কর না কেন? এরকম আমাদের ঘরে হয় না? ফোন করে এক বন্ধু আর এক বন্ধুকে ডাকছে, শালা মাল খান চলে গেল, শালা এরকম মাল দেখতে পাবে না, তাড়াতাড়ি আইবে, মাল দেখবে। ছি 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 ছি, হারাম খোর। জি, আজকে আমাদের দেশের জালসা মানে মেলা, কিন্তু এটা কমিটিদের দোষ। কার দোষ? জোড়া বলুন না, কার দোষ? এটা কমিটিকে হুড়কি দিয়ে মাজা ভেঙে দিয়ে দরকার। এখানকার কমিটিকে বলছি না তাই বলি, তখন পয়সা দেবেন আমাকে জালসা করি নাকি? আমি অন্য কমিটিকে বলছি। হ্যাঁ, এ বাবা, আজকে অধিকাংশ, গতকালকে আমার জালসা ছিল ডোমকল থানা গরিবপুর, মধ্য গরিবপুরে। আমার জীবনে যতগুলো জালসা, আমি 19 বছরের লাইফে যত জালসা করেছি, অত বড় বাজার, অত বড় মেলা আমার জীবনে দেখিনি। 4.5 লক্ষ টাকা বাজেট কন্ট্যাক্ট করেছে মাদ্রাসাওয়ালা, বলে 4.5 লক্ষ টাকা দিবে বাজার বসাবে। 4.5 লক্ষ টাকা মাদ্রাসা নিয়েছে। এদিকে একটা কাজ হয়েছে, তুই বাগিয়ে মারা গেছে। 4.5 লাখ টাকা তো আমার মাদ্রাসা গোটা বছর জুড়ে যাবে নাকি? কি 4.5 লক্ষ টাকা একবারে থুতু দিয়ে করে নিয়েছে। তারপরে বাজারে বসাকা বসাকা যা যা করবে করবা, দেখা দেখে আমাদের দরকার নাই। একবারে 3 কিলোমিটার বাজার। আমি 3 কিলোমিটার রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে আমার 1 ঘন্টা 15 মিনিট টাইম লেগেছে। আমি গাড়ি গ্যারেজ মাদ্রাসা লাগা বললো যে 1 ঘন্টা 15 মিনিট এটুকুনি লাগলো, তেল আমার 3 ডবল খেয়েছে, টাকা দিয়ে দিয়ে উঠবে এখান থেকে।
বলছে হুজুর 1000 ধরিয়ে দিয়েছে। বলে 1000 লাই 1000 টাকা তেল হয়, 2000 দেয়, 2000 বেশি নিয়েছে, আমিও বেশি নিয়ে নিয়েছি, কি বুঝলেন, ছাড়েনি। এরা আমার তো তেল খেয়ে নিয়েছে। আমার তো 5 মিনিটের রাস্তা, সেখানে 1 ঘন্টা 15 মিনিট লেগেছে আমার স্করপিও গাড়ি। আর স্করপিও গাড়ি 1 ঘন্টা যদি জাম্পে এভাবে চলতে থাকে তেল কত হবে? 5000 টাকা তেল খাবে, বুঝলে হবে না। তো মহতারাম আমি বলবো, আপনারা যারা এসেছেন জালসা শোনার উদ্দেশ্য, আর আজকে জালসাটা মর্মান্তিক জালসা, যে পথের পথিক আমরা সকলেই, রাজা বাদশাহ ফকির মিসকিন দরিদ্র গরিব অসহায়, আপনি আমি সে তিনি। আমি আজকেই মাগরিবের নামাজের পরেই 6টার সময়তে একসঙ্গে দুটো জানাজা পড়িয়েছি, একসঙ্গে দুটো, দুজন মারা গেছে, একজন জুম্মার আগে মারা গেছে, আর একজন এসে বললো হুজুর জুম্মাতে একটু দোয়া করে দেন। না ঠিক আছে দোয়া করে দেবো। ও বাবা দোয়া টোয়া করে দিয়ে বেরোচ্ছি, যে খবর এসে মরে গেছে। দুজনের জানাজা একসঙ্গে পড়িয়ে দিয়ে এলাম মাগরিব পর। কিন্তু বাপ প্রচুর মানুষ মারা যাচ্ছে, মরছে, তার মধ্যে থেকে আমাদেরকে ইবাদত করতে হবে, বন্দেগি করতে হবে। কিন্তু মরার কিন্তু বাবা সিরিয়াল নাই। কি সিরিয়াল আছে নাকি? না আপনাদের দেশে বড় মরে, মেজো মরে, তারপরে সেজো মরে, তারপরে খুদিয়া মরে, তারপরে ল মরে, তারপরে ছোট মরে, নাকি কি কি? হ্যাঁ না, ছোট চলে যায়, বড় থেকে যায়, বাপ থেকে যায়, ছেলে চলে যায়, দাদা দাদি থেকে যায়, নানা নানি থেকে যায়, লাতিপুতি চলে যায়, যায় না? যায় না? কথা বলা যায় না? অনেকেই যায়। আমি আপনাদেরকে একটা একটা করে বলবো, আস্তে আস্তে বলবো, থেমে থেমে বলবো, আপনারা ধীর স্থিরভাবে শুনবেন। আর যারা এখনো পর্যন্ত আসেন নাই, আমি তাদেরকে অনুরোধ করবো, করজোরে মিনতি করব, আপনারা দিনী মজলিসে আসুন। দিনী মজলিসে এসছে এই চেয়ার হোটেলে ভাত খাওয়াচ্ছি তো, এই চেয়ার না হলে ভালো লাগে, কত সুন্দর হইল। হ্যাঁ তো মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালারা, আপনারা ধীর স্থির ভাবে এখানে চলে আসুন, আস্তে আস্তে চলে আসুন। কেউ বাজারের দিকে যাবেন না। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা কোথায়? কথা বলুন। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা যদি হয়, সে জায়গাটার নাম হলো বাজার। কিন্তু আজকে মুসলমানরা সব থেকে বেশি প্রাধান্য দিচ্ছে কোথায়? বাজারকে। কিন্তু আজকে বলুন তো, এই বাজারকে প্রাধান্য দেওয়ার জন্যে আজকে মুসলমানদের দুর্দিনটা বেশি নেমে এসেছে। আপনাদেরকে শোনাবো দুর্দিন কতটা দুর্দিন এসেছে, কতটা মুসলমানদের করুণ অবস্থা। আপনারা ইসলামপুর থানা তো নাকি লালবাগ, ইসলামপুর থানা, ডোমকল থানা, রানীনগর থানা, এরা মনে করছে 95% আমরা, কোনো কায়দা চলবে না, আসবার ধরবার একবারে ঘেঁচা ঘেঁচা দিয়ে দেবো। মুরব্বী যেখানে 2%, 3%, 5%, 7%, সেগুলা কি হবে? ওদিক থেকে করতে করতে শেষ করতে করতে এদিকে এসে পৌঁছাবে, তখন আপনাকে ঠেকাবে কি? তাই আমি আপনাদেরকে শোনাবো করুণ অবস্থা ভারতবর্ষের। আপনারা জানেন না হয়তো, 87টা কেস করা হয়েছে, 87টা কেস হাইকোর্টে কেস করা হয়েছে মুসলমানদের বিরুদ্ধে, 87টা। কটা বললাম? 87টা। এর মধ্যে মুসলমানদেরকে দেশ থেকে তুলে দেওয়ার একটা কেস করা হয়েছে, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার একটা কেস করা হয়েছে, মুসলমানদেরকে সিএনএসসি থেকে ভরে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়ার একটা কেস করা হয়েছে, মুসলমানদের ওয়াকফ বোর্ডের সম্পত্তিকে লুটিয়ে নেওয়ার জন্য একটা কেস করা হয়েছে। বুঝতে পেরেছেন না পারেননি? এরকম করে মসজিদ মাদ্রাসাকে বন্ধ করে দেবে, তার বিরুদ্ধে একটা কেস হয়েছে। এবং বিশেষ করে মুসলমানদের যে আল্লাহর কেতাব কোরআনকে শেষ করে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, পড়ানো যাবে না, এর বিরুদ্ধে একটা কেস হয়েছে। বিভিন্ন রকমের কেস মুসলমানদের বিরুদ্ধে করা হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে বলে দিয়ে যাই, উলামায়ে দেওবন্দের নেতৃত্বে, দারুল উলুম দেওবন্দের নেতৃত্বে, জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে, হযরত মাওলানা আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়ার নেতৃত্বে 87টার মধ্যে 47টা কেস এ পর্যন্ত মওকুফ হয়েছে। আলহামদুলিল্লাহ বলুন। 47টা কেসকে বাতিল করা হয়েছে, এখনো 40টা কেস রয়েছে। তার মধ্যে বিভিন্ন রকমের আছে। কি ওরা আপনার স্মৃতিদহ তৈরি করতে চাইছে, ছেলে ছেলে বিয়ে তৈরি করতে চাইছে, মেয়ে মেয়ে বিয়ে তৈরি করতে চাইছে, এটা তারা একটা সংবিধান আনতে চাইছে, তালাক তুলে দিতে চাইছে, বিভিন্ন রকমের আইটেম নিয়ে ওরা কেস ঠুকেছে। তার মধ্যে সব থেকে বড় একটা কেস যেটা হলো মাদ্রাসা বন্ধ করে দেওয়া। কি করে দেওয়া জোরে বলুন? মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, কোরআনকে বন্ধ করে দিতে হবে, পড়ানো যাবে না, মাদ্রাসা বন্ধ করো, মাদ্রাসা একটা থাকবে না। হাইকোর্টে করেছিল কেস, হাইকোর্ট ওটাকে সুপ্রিম কোর্টে এমএলএর মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। তারপরে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ওটা ভারতবর্ষ নয়, গোটা ওয়ার্ল্ড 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 পৃথিবী জুড়ে সমস্ত পৃথিবীতে যতগুলো মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা হলো বৈধ। বলুন আলহামদুলিল্লাহ। এটা সুপ্রিম কোর্ট বলেছে বৈধ। সেখানে ওরা ওদের নিজের ধর্ম পড়াবে, কোরআন পড়াবে, হাদিস পড়াবে, যা ইচ্ছা পড়াবে, কারোর বাধা দেওয়ার মতন ক্ষমতা নেই। এটা এখানে টাকলুজি, টাকলু বাবু, তারা তাদের মাথায় পোকা ঢুকে গেছে বাবা। আজকে তারা ওটা পারল না, তখন আবার কি লেগেছে জানেন কি? এই যে অকাপ সম্পত্তিকে নিয়ে এবার তোলপাড় শুরু করেছে, বলে অকাপ মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিতে হবে, কেড়ে নিতে হবে। কিন্তু এটা আপনাদের কাছকে আমি জানিয়ে দিয়ে যাই, ওয়াকফের সঙ্গে মুসলমানদের ধর্ম জড়িয়ে আছে, মুসলমানদের ইবাদত জড়িয়ে আছে, মুসলমানদের ধর্মকর্ম ওয়াকফের সঙ্গে জড়িয়ে আছে। আপনার বাপ যদি মারা যায়, আপনার মা যদি মারা যায়, আপনার ভাই যদি মারা যায়, আপনি যদি মারা যান, আপনাকে এখান থেকে ইসলামপুর থানায় এমএল করতে হবে, ওখান থেকে বহরমপুর যাবে, বহরমপুর থেকে কলকাতা যাবে, কলকাতা থেকে দিল্লি থেকে আপনার পাস হয়ে আসবে, তারপর আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন, নচেত মাটি দিতে পারবেন না। এই আইন তারা তৈরি করতে চাইছে। আর দ্বিতীয়ত কথা হলো, মসজিদ আপনি আজান দিতে পারবেন না, গোরস্থানে মাটি দিতে পারবেন না, আপনি আপনার ঈদগাহায় নামাজ পড়তে পারবেন না। ওয়াকফ সম্পত্তি ওরা ছিনিয়ে নিতে চাইছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো তারা পারবে না। বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ, বলুন। মুসলমান জীবন দিয়ে দেবে, রক্ত দিয়ে দেবে, কিন্তু ওয়াকফ সম্পত্তি বেঈমানের হাতে উঠিয়ে দেবে? জোরে বলুন না। আজকে ভারতবর্ষে কত ওয়াকফ আছে জানে? কত কোটি ওয়াকফ সম্পত্তি আছে? কোটি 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 টাকার সম্পদ আছে ওয়াকফের সম্পত্তি। আজকে তাদের মাথায় ঢুকে গেছে যে ওয়াকফকে যেন কোনো প্রকারে কেড়ে নিতেই হবে। কিন্তু আমরা আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, ইংরেজকে তাড়িয়ে দিয়েছিলাম আমরা, প্রয়োজন হলে আবার আমরা দেশকে স্বাধীন করার জন্যে, এই ইংরেজকে তাড়ানোর জন্য আমরা প্রস্তুত আছি। আছি না নাই? জোরে বলুন, আছি না নাই? জোরে বলুন। আমরা প্রস্তুত রয়েছি। আমি আপনাদেরকে বলবো, একটা একটা করে বলবো, আরো অনেক কথা বলবো, আপনারা ধীরে স্থিরভাবে শুনবেন। কিন্তু আমাদের দেশের ছেলেপেলেরা, যুবকরা তো লারে লাপ্পা, এরা তো এসব শুনতে চায় না, ইতিহাস তো জানে না। এখন আমাদের দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কলেজে, প্রাইমারি, হাই স্কুলে, এই যে আমার খিচুড়ি খাওয়া হাই স্কুল, ওটাকে কি বলছে, আইসিডিসি নাকি? হ্যাঁ, এই খিচুড়ি খাওয়া, এটা বাবা শুধু খিচুড়ি খাইয়া চলে আসে, এক চুলো পড়া হয় না, শুধু বেতন গুনছে। এখন প্রাইমারি স্কুলও হয় না। আমার বাড়ির সামনে প্রাইমারি স্কুল, আমি বেটাকে রাখতে গেছি, হেডমাস্টার আসছে 11:30টার সময়। আমি তাকে প্রশ্ন করছি, আপনি কটা এসেছেন, কটার সময় আপনার স্কুল? তো আমাকে বলছে, মৌলভী সাহেব আপনি বুঝবেন না। বলে বুঝবো না মানে? বুঝবো না মানে আমি একটা মাদ্রাসার হেড, আমি জানিনি কখন কোন টাইমে কোন টাইম থাকে। আপনি কটা এসেছেন বলেন? তো বলছে যান যান, আর অসুবিধা না, আর হবে না। তারপরের দিন দেখছি মাল 12টায় ঢুকছে। আবার ধরেছি, এই আপনি যে বললেন আর হবে না, আবার 12টা হলো কি করে, কি করলেন? বলে রাস্তাঘাটে জাম ফাম থাকে, বুঝছেন না কেন আপনি 1 ঘন্টা আগে 2 ঘন্টা আগে বাড়াবেন? আমরা বহরমপুর যাইনি নাকি? হ্যাঁ, তো বলছে কিছু মনে করেন না মৌলভী সাহেব, যান। মাল আমাকে শুনিয়ে দিল। কি বুঝলেন? আজকে স্কুলও প্রাইমারি স্কুলে পড়াশোনা নাই। কি বলছেন আপনারা বলুন, হয়েছে পড়াশোনা? হয়েছে? হয়েছে। এখন খিচুড়ি, আবার নতুন নতুন বছরে খালা দুটি তিনটে করে জামা দিচ্ছে, পড়া হোক আর না হোক শুধু জামা লইয়া চলে যা।
কি কথা বুঝতে পারছেন না আমার কথাটা? এ বাবা, আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, হ্যাঁ, এ পড়াটা মনে হয় আর নাই নাকি? আমরা পড়েছিলাম আগে, আচ্ছা এখন আছে না? আবার এখন পড়েছে আসি দেশে হাট্টিমা টিম টিম, তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তোরা শিং খাড়া করি বেড়া, কিন্তু পড়বে না। হ্যাঁ হয়েছে তো, কিন্তু ইতিহাস আপনারা জানেন না। কেন? ইতিহাস যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দেওয়া হতো, মুসলমানদের অবদান কত ভারতের জন্যে এখনও পর্যন্ত সোনার অক্ষরে লেখা আছে। দিল্লির ইন্ডিয়া গেটে আপনি যান, খোঁজ নিয়ে দেখুন, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল গফফার, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আব্দুল সোমান, আব্দুর রব, এরকম তাদের নাম এখন ইন্ডিয়া গেটে লেখা আছে। 395 জনের নাম সোনার অক্ষর দিয়ে লেখা আছে, কিন্তু এখনও একটারও নাম আপনি পাবেন না ইন্ডিয়া গেটে। অমুক দাস, তমুক দাস, অমুক শেষ, ওই অমুক ঘোষ, অমুক ঘোষ, এসবের কারো কারো নাম নাই। ইংরেজকে তাড়িয়ে আমরা এই ভারতকে স্বাধীন করেছিলাম। মুসলমানরা কেজি রক্ত দেয় নাই, মুসলমানরা কুইন্টাল রক্ত দেয় নাই, মুসলমানরা টোন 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 রক্ত দিয়েছিল। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে আলেমদের গর্দান ঝোলানো ছিল না, ওলামাদের গর্দান ঝোলানো ছিল না। আজকে ইতিহাস আপনারা জেনে নেন, 57,000 ওলামা আজকে আমাদের দেশের গ্রাম গ্রামের মানুষেরা, আমাদের দেশের পাবলিকরা, আমাদের দেশের বাবজি ভাইরা, চাচারা বলে মৌলবীদের কি করেছে, মৌলবীদের কি করণীয়, মৌলবীদের কি ক্ষমতা আছে, মৌলবীদের কি করণীয় আপনারা এখনো জানেন না। মৌলবীরা ভারতবর্ষের দিকে ইংরেজকে তাড়িয়েছিল, মুসলমানরাই 87টা কেস নিয়ে আলেমরাই লড়েছে, কোনো দল লড়েনি, কোনো দলের এমপি এমএলএ লড়েনি, কোনো দলের মন্ত্রী লড়েনি, কোনো দেশের নেতা লড়েনি, কোনো দেশের কোনো ধর্মের কোনো জাতির নেতা লড়েনি, এই আলেম ওলামারাই লড়েছে, ওলামায়ে দেওবন্দি লড়েছে, এই দারুল উলুম দেওবন্দি লড়ে আজকে 87টা কেসের মধ্যে 47টা কেসকে আপনার বাতিল করেছে, আর 40টা আছে। আগামীতে আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এই 40টা কেসও থাকবে না। বলুন ইনশাল্লাহ, যারা বলুন ইনশাল্লাহ। আমাদের পাশে কেউ নেই, আমাদেরকে হেফাজত করার কেউ নেই, কিন্তু আমাদের একজন আছেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে, কথা কন না কেন, ছেড়ে দেয় না। তাই আমি আপনাদেরকে বলবো বন্ধু, আসুন আমরা ইতিহাস কিছু শিখে জানি। এগুলো আমাদেরকে পড়তে হলে পেতে হলে চলে যান কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যাবে, সাভার কান্নার হিন্দুস্তান কা শানদার মাঝি এই বইটায় পাওয়া যাবে, কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যাবে। সোনার অক্ষর দিয়ে একবারে সুন্দরভাবে কাচের ভিতরে আটকে রাখানো আছে, কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে গেলে পাবেন। ইতিহাস আলেমরা কি করেছে, ওলামারা কি করেছে, ভারতের জন্য আলেম ওলামাদের কি করণীয়, তাদের কতটা অবদান আজকে আপনাদেরকে বলে দিয়ে যায়। ভারতবর্ষে যদি আলেম ওলামারা না থাকতো, ভারতবর্ষের সমস্ত মানুষ বেঈমান হয়ে মারা যেত।
মুশরিক হয়ে মারা যেত, বেঈমান হয়ে মারা যেত। তারা সব মূর্তি পূজা করত, কবর পূজা করত, সব মূর্তি পূজারি হয়ে যেত, কবর পূজারি হয়ে যেত। এখনো আলেম ওলামারা আছে, মাদ্রাসা মসজিদ আছে, এখনো আপনারা আমরা ঠিক আছি। যেদিন শুনবেন মাদ্রাসা নাই, যেদিন শুনবেন মাদ্রাসায় পড়াশোনা হয় না, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, সেদিন ভারতবর্ষের একটা মুসলমানের অস্তিত্ব থাকবে না, সব বিলীন হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, মাদ্রাসার হেফাজত করবেন, মাদ্রাসাকে হেফাজত করতে হবে আপনাকে আমাকে। জি, সেখানে কোরআনকে তালিম দেওয়া হয়, দিনী তালিম দেওয়া হয়, মুসলমানদের তালিম দেওয়া হয়। আজকে শুনেলেন মাওলানা আরশাদ মাদানী বলেছে, ছেলেকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে যদি তোমাকে পেটে পাথর বাঁধতে হয়, তবে তুমি পেটে পাথর বাঁধবে, কিন্তু ছেলেকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করবে। এটা কে বলেছে? আমাদের মুরব্বী দারুল উলুম দেওবন্দের আকাবির হযরত মাওলানা আরশাদ মাদানী। চলতে পারে না, কত বয়স, খুন খুন হয়ে গেছে বুড়ো, কিন্তু যখন মাইকের যখন বসে যায়, তার গলার আওয়াজ, গলার তেজ, গলার পাওয়ার দেখে গোটা পৃথিবী পর্যন্ত থরথর করে কাঁপে। বুঝতে পারলেন না? আজকে শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, হেফজুর রহমান, মাওলানা শওকত আলী, মাওলানা আবুল কালাম আজাদ, তাদের রক্তে ভারত তৈরি হয়েছে। মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই জি, তাদের রক্ত তৈরি হয়েছে। যে হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা বলি, আমি বক্তব্য শুরু করব। তেনাকে যখন ইংরেজ যখন জেলখানায় ভরে দিল, সেই জেলের ভিতরে এতটাই অত্যাচার করেছিল, এতটাই তার উপরে অত্যাচার করা হয়েছিল, এতটাই তার উপরে স্টিম রোলার চালানো হয়েছিল। তিনি যখন জেলখানার ভিতরে মারা গেলেন, তেনাকে যখন গোসল দেওয়ার জন্য মুরিদরা গেলেন, গোসল করতে গিয়ে তাদের চোখের পানিতে আর দাঁড়িয়ে থাকতে পারেনি, গোসল দিতে পারেননি, বেরিয়ে এসে হাউমাউ করে কাঁদতে লাগলেন। হযরতরা বললেন, কি ব্যাপার, ক্যা হাল হ্যায়, কি ব্যাপার, তোমরা কান্না করো কেন? তিনারা বললেন, শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি মাজা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরে কোনো জায়গায় মাংস ছিল না। বেঈমানরা রডকে তাতিয়ে হযরতের মাজা থেকে পা পর্যন্ত আগুন দিয়ে ঝলসে দিয়েছিল, সমস্ত মাংস গলা ঝলসে গিয়েছিল, খালি হাড় গলা পড়েছিল। তাদের রক্তে ভারত তৈরি হলো। আজকে তাদেরকে বলে দেশ থেকে তাড়িয়ে দেব, আজকে তাদেরকে বলে দেশ থেকে বের করে দিব, আজকে তাদেরকে বলে ভারত আমাদের। আজকে আমি আপনাদেরকে বলবো, তারা মুসলমানদেরকে দেখেছে কিন্তু মুসলমানের আসল চেহারা দেখেনি। তারা সমুদ্র দেখেছে কিন্তু সমুদ্রের গভীরতা তারা মাপেনি। তারা আপনার ঘুঘু দেখেছে কিন্তু ঘুঘুর ফান তারা দেখেনি। মুসলমানদের দেখেছে কিন্তু মুসলমানদের আসল চেহারা তারা মাপেনি। আজকে আমরা বলবো, আমরা বাঘের সঙ্গে লড়াই করা লোক, সিংহের সঙ্গে লড়াই করা লোক, আমাদেরকে তোমরা তাড়িয়ে দিতে চাইবা আর আমরা হাত গুটিয়ে বসে থাকবো, অত সহজ নয়। দেখলেন মুসলমান চুপ করে আছে বলে এটা নয় যে মুসলমান চুপ করে আছে, ওদেরকে যেরকম করে ইচ্ছা আমরা সেরকম করে খেলাবো। কিন্তু শুনে নাও, জঙ্গলে অনেক পশু থাকে, অনেক টাইগার থাকে, অনেক হিংস্র থাকে, কিন্তু সিংহ কিন্তু কিছু বলে না। সিংহ যদি লড়িয়ে দেয় গোটা জঙ্গলকে তোলপাড় করে দেয়। তো মুসলমান এখন চুপ আছে বলে মনে করুন এরা চুপ রয়েছে। এরা যেদিন আল্লাহ আকবারের ধ্বনি দিয়ে, নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে যেদিন এরা খাড়া হয়ে যাবে, সেদিন গোটা পৃথিবীর মানুষ থরথর করে কাঁপতে থাকবে। মুসলমানরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। তোমাদের পরমাণু থাকতে পারে, তোমাদের অ্যাটম থাকতে পারে, তোমাদের মিসাইল থাকতে পারে, তোমাদের পুলিশ প্রশাসন থাকতে পারে, কিন্তু মুসলমানদের আশেপাশে একজন, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আল্লাহ। আমাদেরকে সাহায্য করেনেওয়ালা আছে। তোমার মতন দুলপুটি ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, তারা কিন্তু চেয়েছিল, তাদেরকে আল্লাহ মিটিয়ে দিয়েছে। তাদের নাম নেওয়ার মতন লোক পৃথিবীতে কেউ নাই, তাদের নাম নেওয়ার মতন লোক নাই। ইসলাম ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে কিয়ামত পর্যন্ত। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, একটু জোরে সরে হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। হাত তুলুন, আল্লাহ দেখুক, আল্লাহ দেখুক, আল্লাহ দেখুক। আজকে আমি আপনাদেরকে বলবো বন্ধুগণ, ওগো মুসলমানেরা, আল্লাহওয়ালারা, দিনওয়ালারা, আজকে ইসলাম আমরা পেয়েছি, দিন পেয়েছি, কলমা পেয়েছি, কোরআন পেয়েছি। আজকে আমরা এরকম টুপি দাড়ি রাখতে পেরেছি, নামাজ পড়তে পারছি, মসজিদ আল্লাহু আকবারে ধ্বনি দিতে পারছি, মাদ্রাসায় পড়তে পারছি। এটা হলো সাহাবাদের অবদান, এটা হলো নবীজির অবদান, এটা হলো পেয়ারা রসুলের অবদান। আল্লাহ রসুলের ওপর স্টিম রুলার চলেছে, বিশ্ব নবীর ওপরে মক্কাতুল মুকাররমার মাটিতে বেঈমান কাফেররা আল্লাহ নবীর ওপর এতটাই অত্যাচার করেছিল, নবীজির শরীর দিয়ে রক্ত ঝরিয়ে দিয়েছিল। আল্লাহ নবীর শরীরে এত রক্ত ঝরিয়েছিল রে বাপ, আল্লাহ রসুলের গোটা শরীরটা জবা ফুলের মতো হয়েছিল। তাইফের ময়দানে হাজির দেখেন আমাদের হাফেজ জাহাঙ্গীর সাহেব, তিনি গিয়েছেন, অনেকবার গিয়েছেন, আবারও মনে হয় এই 15 ডিসেম্বর ওনার প্রোগ্রাম আছে, 55 জন ওমরা হাজিকে সঙ্গে করে নিয়ে উনি যাচ্ছেন। আমি আপনাদেরকে একটা সুবর্ণ কথা বলে দিয়ে যাই, আমার বন্ধুবর হাফেজ জাহাঙ্গীর সাহেব এখন উমরার হজের জন্য মানুষকে নিয়ে যাচ্ছে। আপনারা একটা বারের জন্য বহু টাকা বহুত খরচ করে ফেলেছেন, একবার নবীজির জায়গাটা দেখে আসুন, মদিনাটা দেখে আসুন, জানটা জুড়িয়ে যাবে। কাবা শরীফে একবার তওয়াফ করে আসুন, হাজারে আসওয়াদ একবার চুমুটা দিয়ে আসুন। আর শয়তান আবু জেহেল আমাদের ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, কোরআনের দুশ্মন, তাকে একবার শয়তানকে জুতো মেরে, ঢাল মেরে এবং আর যে পায়খানা ঘর করে দিয়ে সব বাড়িগুলাকে পায়খানা করে দিয়ে চলে আসুন।
দেখেন আল্লাহর কুদরত কত বড়, যে আবু জাহেলের এত নাম, তার বাড়িগুলাকে এখনো পর্যন্ত পায়খানার চেম্বার বানিয়ে দিয়েছে। গোটা বিশ্বের মুসলমানদের, মানে গোটা বিশ্বের যত মুসলমান আছে, আবু জাহেলের বাড়িতে পায়খানা করে লোড করবে কিয়ামত পর্যন্ত। কি বুঝেন আপনারা বলুন? এটা কি বেইজ্জতি নয়? এটা কি লাঞ্ছিত নয়? এটা কি ঘৃণিত নয়? এ বাবা বলুন, এর থেকে আর বেইজ্জতি আর ঘৃণিত আর লজ্জিত কি হতে পারে? জি, যারা ইসলামের বিরোধী করবে, কোরআনের বিরোধী করবে, আল্লাহর বিরোধী করবে, নবীর বিরোধিতা করবে, আলেম ওলামার বিরোধিতা করবে, মুসলমানদের বিরোধিতা করবে, আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে বরবাদ করে দিবে, ধ্বংস করে দিবে, তাতে কোনো সন্দেহর কোনো অবকাশ নেই। গোলাম আহমদ কি আপনার কি গো, ওই যে কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি, সে নিজেকে কোন নবীর দাবি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পায়খানার চেম্বারে ভরে মেরে দিয়েছে। দিয়েছে না দেয় না? জোরে বলুন। হ্যাঁ, পায়খানার চেম্বারে, ও নবী। আর আল্লাহ কোরআনে বলেছে আখেরি জামানার শেষ নবী, শেষ রাসূল, পয়গম্বর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার পরে আর কোনো নবী হবে না। তিনি কিন্তু আপনার কি করলেন, নিজে দাবি করলেন আমি নবী। আল্লাহু আকবার। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের একটা খবর আপনাদেরকে বলে দিই। তিনি স্বপ্নে তার সঙ্গে মোনাজারা হচ্ছে। মোনাজারা বুঝতে পারলেন না? ওলামায়ে দেওবন্দ কার সঙ্গে মোনাজারা করেনি? বেরেলির সঙ্গে মোনাজারা করেছে, ফারাজির সঙ্গে মোনাজারা করেছে, কাদিয়ানির সঙ্গে করেছে, ফুরফুরার সঙ্গে করেছে, যত বাতিল দল আছে সমস্ত দলের সঙ্গে দারুল উলুম দেওবন্দ আপনার মোনাজারা করেছে। তারা খালি প্র্যাকটিক্যালে মোনাজারা করে নাই, স্বপ্নের মাধ্যমেও তারা মোনাজারা করেছে। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, আপনার কাদিয়ানির সঙ্গে তাকে মোনাজারা চলছে স্বপ্নে, তিনি বলছেন আমি তো নবী। আরে পাগলা, তুই তো গোলাম আহমদ। বলে আমি যদি গোলামটা বাদ দিয়ে দিই তাহলে আমি কি হয়ে যাই? আমি নবী হয়ে যাই। তাহলে তো তোমার আর কোনো সন্দেহ নাই, আমাকে নবী তোমাকে বলতে হবে। তো শাহ আতাউল্লাহ বললেন তাই যদি হয়, প্রথম অক্ষরের নামটা যদি বাদ দিয়ে যদি তাহলে তুই নবী হয়ে যাস, আমার নাম কি? আমার নাম কি? শাহ আতাউল্লাহ। তাহলে আমি প্রথমকার অক্ষরটা বাদ দিয়ে দিলাম, তাহলে আমি কি হয়ে গেলাম? আমি আল্লাহ হয়ে গেলাম। আমি আল্লাহ বলছি তোর মতন ভণ্ডকে আমি নবী বানাইনি। বলুন আলহামদুলিল্লাহ বলুন। এ বাবা, তারা স্বপ্নের মাধ্যমে বিচার করে সবই মোনাজারা করেছে। আজকে আমি আপনাদেরকে বলবো, আল্লাহ আমাদের সকলকে সুবুদ্ধি দান করুন, আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহির রহমানির রহিম।